আজ নদিয়ার রানাঘাট ফুলিয়া জেলার অতিরিক্ত পুলিশ সুপারের আহ্বানে এক সাংবাদিক বৈঠক থেকে জানা যায়, গত 18/10/2022 তারিখে ফুলিয়া দিব্যডাঙ্গার বাসিন্দা নিরঞ্জন সরকার ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম হন বাড়ির উঠোনে। এরপর তাকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে সেখানে মৃত বলে ঘোষণা করে কর্তব্যরত চিকিৎসকরা। নিন্দনীয় ঘটনার পরিপ্রেক্ষিতে একই এলাকার বাসিন্দা বিজয় সরকারের এবং অপর এক ব্যক্তি মোহন সরকারের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানান পুত্র অজয় সরকার। তৎকালীন শান্তিপুর থানার দায়িত্বপ্রাপ্ত এসআই প্রসেনজিৎ কর, বর্তমানে ওসি ধনতলা পিএসকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল। অভিযুক্ত বিজয় সরকারকে 22/10/2022 তারিখে গ্রেপ্তার করা হয়। অভিযুক্ত বিজয় সরকারের নামে অভিযুক্ত একমাত্র এফআইআর এর বিরুদ্ধে চার্জশিট জমা দেওয়া হয়েছিল আদালতে। দীর্ঘ প্রায় 2 বছর মামলা চলার পর এলডিপির আদালতে মামলার শুনানি শেষ হয়েছে আজ। আদালতের পক্ষ থেকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দেওয়া হয় অভিযুক্তকে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকের Ranaghat Fast Track Court ADJ sir একটা শান্তিপুরের একটা মার্ডার কেস নিয়ে একটা উনি দণ্ডাজ্ঞা আদেশ জারি করেছেন। তো যেখানে দেখা যাচ্ছে যে শান্তিপুরের একটা 2022 সালের একটা ভয়াবহ ঘটনা ঘটেছিল, যেখানে নিরঞ্জন সরকার নামে এক ভদ্রলোক, যাকে তার নিজেরই ভাইপো পবিত্র সরকার নৃশংসভাবে হত্যা করেছে। বিষয়টা ছিল একটা সামান্য জমি জমা নিয়ে হয়তো বিবাদ ছিল। অ্যাকচুয়ালি এই অ্যাকিউজড পবিত্র নিরঞ্জন সরকারেরই আর কি কাছেই মানুষ হয়েছে। তো সেক্ষেত্রে একটা জমি নিয়ে একটা বিবাদের কারণকে ইস্যু করে স্থানীয় একটা আমবাগানে যখন সে গরু ছাগল চড়াচ্ছিল, পিছন দিক থেকে সে হাঁসুয়া দিয়ে ব্রুটালিভাবে তাকে মার্ডার করেছে, এলোপাতাড়ি কোপ বসেছে এবং ঘটনাস্থলেই মারা গিয়েছে নিরঞ্জন সরকার। তো সেই কেস আমরা আইও আছে আমাদের এখনকার যিনি ওসি ধানতলা আছে প্রসেনজিৎ কর, অত্যন্ত তৎপরতার সঙ্গে তদন্ত করেছে। প্রত্যেকটা যারা সুপারভাইজিং অফিসার আছে এবং আমাদের যিনি পিপি আছেন অপূর্ব ভদ্র মহাশয়, সবার তৎপরতায় আজকে Ranaghat Fast Track Court ADJ sir এই কেসের দণ্ডাদেশ উনি আজকে প্রোনাউন্স করেছেন। সেখানে আসামি যে আছে তার যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত করেছেন। এটা একটা রানাঘাট পুলিশের ক্ষেত্রে ভীষণ সাফল্যের দিন। এই কেসটা বিশেষ করে ট্রায়াল মনিটরিং যে সিস্টেমটা আছে আমাদের জেলার এসপি স্যার, তার লিডারশিপে এবং তারই উদ্যোগে বিশেষ করে প্রত্যেকটা যেগুলো গুরুত্বপূর্ণ কেস, সেই কেসগুলোতে স্থানীয় যিনি এসডিপিও রানাঘাট আছে, সিআই শান্তিপুর আছে, প্রত্যেকটা কেস ধরে ধরে যেভাবে ট্রায়াল মনিটরিংয়ে আনা হয়েছে এসপি স্যারের সুপারভিশনে, যার দরুনই আস্তে আস্তে এবং সঙ্গে পিপি সাহেবদের যে কোঅপারেশন, তাকে কেসটাকে সুন্দরভাবে মানে দাঁড় করানোর জন্য কি কি পদক্ষেপ নেওয়া উচিত, কি কি লিগ্যাল অ্যাডভাইস নেওয়া উচিত, সেইগুলো আয়োর সাথে পিপি সাহেবদের যে মেলবন্ধন, সব কিছুর মিলিত ফলাফল আজকের এই সাফল্য। তো পরিবারের যে মানে ডিসিস্টের যে পরিবারের যে মেম্বার আছে তাদের প্রতি আমাদের সমবেদনা, একই সঙ্গে একটা আমাদেরও সোসাইটির তরফে একটা মানে আবেদন বার্তা যে অন্ততপক্ষে মানে কেউ এই রকম জঘন্য একদম ঘৃণ্য কাজ করবে, ক্রাইম করে যাবে, করে বুক ফুলিয়ে চলবে, এটা রানাঘাট পুলিশ জেলা কিন্তু এটা টলারেট করবে না। এটা তো আছে। সঙ্গে আরও একটা কথা আপনাদেরকে বলে দেওয়া হয়, আমাদের জেলার এসপি স্যারের লিডারশিপে সাইবার ক্রাইম নিয়ে আমরা খুব তৎপরতার সঙ্গে কাজ করছি। যে নতুন করে দেখা যাচ্ছে আবার বিভিন্ন জায়গায়, বিশেষ করে রানাঘাট কুপার্সে চাকরি দেওয়ার নাম করে এইবার সাইবার প্রতারণা হচ্ছে, বিভিন্ন মানুষ এতে প্রতারিত হচ্ছে। সেক্ষেত্রে এসপি স্যার বিশেষভাবে এই বিষয়টার উপর তৎপর হয়েছেন। আমরাও এই মানে যে সমস্ত প্রতারক আছে তাদেরকে চিহ্নিত করেছি এবং একটা ভালো নাম্বার মানে সংখ্যায় প্রতারকদের আমরা অ্যারেস্ট করেছি। এবং এই বিষয়ে হচ্ছে আপনাদের মাধ্যমে একটা বার্তা দিতে চাই রানাঘাট পুলিশ জেলার তরফ থেকে, যে চাকরির নাম করে সে এয়ারপোর্টে চাকরি দেবো, এইমসে চাকরি দেবো, বিভিন্ন হসপিটালে চাকরি দেবো, এইসব নাম করে কেউ যদি টাকা পয়সা মানে ব্যাংকের থ্রুতে ডিমান্ড ড্রাফট করে যেভাবেই হোক যদি কেউ পয়সা চায়, খবরদার বলছি আপনারা প্লিজ রিকোয়েস্ট বেকার যুবক যুবতীদের যে আপনারা কেউ দেবেন না পয়সা, বরং উল্টে আপনারা প্রশাসনের কাছে এগুলো জানান, আমাদের সাহায্য নিন। কোনো ব্যক্তিবর্গ সে যদি সরকারি কর্মী হিসাবেও নিজেকে পরিচয় দেয় যে চাকরি পাইয়ে দেব, এই রকম যদি বলে কেউ আপনাদের কাছ থেকে টাকা পয়সা নেয়, তাহলে অবশ্যই কোনো রকমভাবে কাউকে আপনারা টাকা দেবেন না। জানবেন এটার একটা দালাল চক্র আছে, এইভাবে কোনোদিন চাকরি হয় না। তো সেই রকম কিছু আপনাদের নলেজে আসলে আপনারা সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানান। আর এই ব্যাপারে এসপি স্যারও আপনাদেরকে খুব শীঘ্রই আরেকটা আপনাদের ব্রিফিং দেবেন।
স্যার, এই যে যেটা হয়েছে, অ্যারেস্ট হয়েছে, ওটা কি
মোটামুটি না, এই ঘটনার যেটা আছে প্রতারক আছে, ওটার ডিটেল আমরা এই কেসের যিনি আয়ও আছেন, এই মুহূর্তে আমরা যেহেতু তদন্তের একদম আমরা প্রাথমিক পর্যায়ে আছি, সেই জন্য পুরোটা গিয়ে কয়েকদিনের মধ্যেই এসপি স্যার আপনাদেরকে ব্রিফিং দেবেন যাবতীয়। কিন্তু আমরা যে সাইবার ক্রাইমের বিরুদ্ধে রানাঘাট পুলিশ জেলা যে কোমর বেঁধে নেমেছে, এইটুকু আপনাদের মাধ্যমে আমাদের এসপি স্যারের বার্তা, আমাদের জেলা পুলিশের বার্তা আপনাদের মাধ্যমে এটা দিয়ে রাখলাম যে আমরা সাইবার ক্রাইমের বিরুদ্ধে আমরা এবারে খুব শক্ত বা দৃঢ় পদক্ষেপ আমরা গ্রহণ করব।
স্যার, এরা ফাঁদটা ঠিক কীভাবে ফেলে, মানে ফাঁদখানা?
ধন্যবাদ। এরা মেনলি সফট টার্গেট দেখে, বেকার যুবক যুবতী যারা থাকে, যারা চাকরি প্রার্থী, স্বাভাবিকভাবে এরা বিভিন্নভাবে তারা মোবাইলে তাদেরকে মানে একদম র্যান্ডামলি তাদেরকে যোগাযোগ করে, এটা মানে যেমন যেভাবে এর আগে আমরা দেখতাম যে সাইবার ক্রাইম যারা করছে, ফ্রডস্টার যারা আছে, যে পিন চাইছে কিভাবে, ব্যাংক থেকে যেমন টাকা, এটিএম থেকে টাকা কিভাবে ফ্রড করছে, ঠিক ওই রকমভাবেই যারা চাকরি প্রার্থী তাদেরকে অফার দেয়। কোনো জায়গায় আগে যেমন ইয়েতে মানে নিউজ পেপারে বিজ্ঞাপন দিত, বিজ্ঞাপনের মাধ্যমে, কিন্তু এখন এরা এই বিজ্ঞাপনের ব্যাপারটা সরে এসেছে। এরা ডাইরেক্ট ওভার টেলিফোনে র্যান্ডামলি এরা এরকমভাবে যোগাযোগ করে তাদেরকে কনভিন্স করায়। স্বাভাবিকভাবে চাকরি প্রার্থী যারা আছে তারা এদেরকে সহজেই বিশ্বাস করে বিভিন্নভাবে তাদের পরিবারে মা বাবার কাছ থেকে টাকা পয়সা নিয়ে এদেরকে দেয়। কিন্তু যখন বুঝতে পারে ততক্ষণে দেখা যায় যে 3টে 4টে ইনস্টলমেন্টে অনেকটাই তারা প্রতারিত হয়ে গিয়েছে। আমরা যখন জানতে পারি ততক্ষণ অনেক দেরি হয়ে যায়। সেই জন্য আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই যে আমরা এই সাইবার যারা প্রতারক আছে তাদেরকে নির্মূল করার জন্য বদ্ধপরিকর হয়েছি।
স্যার, আরেকটা প্রশ্ন রাখবো যে শুধু তো এই চাকরি ক্ষেত্রেও নয়, বিশেষ করে
কোনো ফাঁদে আপনারা পা দেবেন না। যে কোনো চাকরির জন্য একটা নির্দিষ্ট পদ্ধতি থাকে, পরীক্ষা ব্যবস্থা থাকে, বিজ্ঞাপন থাকে, তো সেই মাধ্যমেই চাকরি হয়। তো এই রকম কেউ ওভার টেলিফোনে যোগাযোগ করে টাকা পয়সা চেয়ে এইরকমভাবে চাকরি সাধারণত হয় না। যদি কারোর মনে এরকম বিশ্বাস জন্মায় তাহলে ধরে নেবেন যে এর মধ্যে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা 100%।
স্যার একটা বলবো, এটা এই বিষয়ে কি রানাঘাট পুলিশ জেলা কোনো রকম অ্যাওয়ারনেস করবে?
প্রত্যেকটা সময় আমরা যখন কোনো রকম উৎসবের সময় যেখানে জনসমাগম হয়, আমরা পাবলিক অ্যাড্রেস সিস্টেম যখন আমরা যেটা পাই, বিভিন্ন সোসাইটির মেলা অনুষ্ঠান, যখন পূজা পার্বণে যখনই আমরা যদি 10টা লোকও পাই, আমরা এমনি মানে মাইক্রোফোনের মাধ্যমে তাদেরকে আমরা অ্যাওয়ার করি। বিভিন্ন সামাজিক যেগুলো সমস্যা দেখা যায়, এই রকম প্রতারণা বা আগে যেগুলো সাইবার ক্রাইম যেগুলো হতো, পিন নাম্বার দিয়ে যেগুলো দেখবেন, এইগুলো অ্যাওয়ার করে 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 পুলিশের সাইড থেকে করে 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 দেখবেন এগুলো অনেক কমে গিয়েছে। এখন ফ্রডস্টাররা নতুন পলিসি অ্যাডপ্ট করছে। তো এটাও ঠিক একইভাবে আপনাদের থ্রুতে, যেমন এখন আপনাদের কাছে আমরা বলছি, প্লাস বিভিন্নভাবে যেখানে যখন আমরা কমিউনিটি পুলিশিং করি বা বিভিন্ন এই দুর্গাপূজার সামনে আসছে, বিভিন্ন যখন মণ্ডপে মণ্ডপে দেখবেন আমরা মাইক্রোফোনের মাধ্যমে পাবলিককে আমরা অ্যাওয়ার করি। উৎসবের সিজনগুলো আমরা বেশি করে নিই, যেহেতু সেই সময় লোক সমাগমটা বেশি হয়। প্লাস আপনাদের যারা মিডিয়া বন্ধু আছেন তাদের মাধ্যমে, সংবাদপত্রের মাধ্যমে আমরা এগুলো চেষ্টা করে যাচ্ছি।
একটা বিষয় সেটা হলো most of the time UPI transaction করছে, ইউপিআইতেই টাকা নিচ্ছে, ক্যাশ লেনদেনের তো জায়গা থাকছে না। তো সেক্ষেত্রে যে ব্যাংক অ্যাকাউন্টগুলো ব্যবহার করছে সেগুলো কি এদের নিজেদের অ্যাকাউন্ট নাকি অ্যাকাউন্ট ভাড়া নিচ্ছে? কারণ জামতারা কেসে আমরা দেখেছি অ্যাকাউন্ট ভাড়াও দেয় অনেকে।
দেখুন, এটা আপনি যেটা বললেন এটা সব রকমই আছে। এটাও জানেন যে ব্যাংকের পিন নাম্বার নিয়ে যেমন প্রচুর টাকা 3 লাখ, 4 লাখ, 7 লাখ, 8 লাখ, 10 লাখ টাকা পর্যন্ত তারা ফ্রড করে নিয়েছে। আবার এই আমাদেরই রানাঘাট পুলিশ জেলার সাইবার সেল এদেরকে আবার অনেক সময় 90% টাকা আবার রিটার্ন করাতে পেরেছে। কারণ এরা তো সবসময় প্রথমেই টাকাটা তো ইউটিলাইজ করতে পারে না, এরা বিভিন্ন ওয়ালেট থাকে, ওয়ালেটে এসে অন্তত 24 ঘন্টার মধ্যে যদি আমাদের কাছে পুলিশের কাছে আসে তো সাইবার যেটা পিএস আছে তার সাইবার সেলের যারা অফিসার আছে, অফিসিয়ালস আছে, তারা 24 ঘন্টার মধ্যে আসলে চেষ্টা করে ম্যাক্সিমাম টাকাটা তাদেরকে আবার ব্যাক করানো। তো এক্ষেত্রে যেটা আপনারা করছেন, বিভিন্ন ব্যাংকের যেমন এটাও ঠিক যে অ্যাকাউন্ট নাম্বার ভাড়া নেয়, এটাও ঠিক। আবার অনেক সময় নিজেদের অ্যাকাউন্ট একটা ধরুন কোনো একটা ফ্রড কোম্পানি খুললো, সেই কোম্পানির নামে দেখা যাচ্ছে অ্যাকাউন্ট। যেমন বেশ কিছুদিন আগে হচ্ছে রানাঘাট থেকে যেমন ফ্লাইবি বলে একটা কোম্পানি আছে, ফ্রড কোম্পানি, তার নামে অ্যাকাউন্ট, এগুলোও আমরা ধরেছি এবং ফ্লাইবি কোম্পানি যাদের তাদের অ্যারেস্টও করা হয়েছে, তাদের অ্যাকাউন্টও সিজ করা হয়েছে এবং এটার জন্য ইনভেস্টিগেশন এখন অলরেডি এটা পেন্ডিং প্রসিড করেছে। তো ডিটেল আপনারাও পরে আবার জানতে পারবেন বিশদে। এই সব রকমই চলছে, সব রকমই থাকে, নিজের নামেও থাকে, কোম্পানির নামে থাকে, আবার অ্যাকাউন্ট ভাড়াও নিয়ে করতে থাকে।
মানে এই কুপার্সে ফ্রড কোম্পানি খোলার ঘটনাও ঘটছে, অ্যাকাউন্ট ভাড়া নেওয়ার ঘটনা।
শুধু কুপার্স বলে নয়, এটা সমস্ত জায়গায় মোরাললেস সব জায়গায় কিছু না কিছু দেখা যায়, শুধু কুপার্স নয়, সব জায়গাতেই।
আরেকটা বিষয় সেটা হচ্ছে অনেক জায়গাতেই সাইবার ফ্রড যেটা হয়, একটা ট্রেন্ড থাকে হার্ড প্রোডাক্ট কিনে নেওয়া, সেটা কোথাও ফ্রিজ, কোথাও ওয়াশিং মেশিন, এইসব টাকাগুলোকে ব্যবহার ডাইরেক্ট ট্রানজাকশন করে নেওয়া। তো এক্ষেত্রে কি মানে এরা সেরকম এখানে কি সেই ট্রেন্ডটা অলরেডি ঢুকে গেছে না?
না, যেটা চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে যেটা করছে না, ডাইরেক্ট টাকা নিচ্ছে।
ডাইরেক্ট টাকা নিচ্ছে। এবং এর সর্বোচ্চ তাহলে মাত্রাটা কত, মানে কত টাকা পর্যন্ত আপনারা কেস পেয়েছেন? 1 লাখ, 2 লাখ, 1 লাখ?
না, আমরা যেটা জানি যে এইমসে চাকরি দেওয়ার নাম করে বা এয়ারপোর্টে চাকরি দেওয়ার নাম করে, তো এ পর্যন্ত দেখলাম 8 লাখ টাকা পর্যন্ত দেওয়ার একটা কেস আমাদের হাতে এসেছে এবং তাকে ধরাও হয়েছে এবং তার বিরুদ্ধে লিগাল অ্যাকশানও নেওয়া হয়েছে। Thank you.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে।